আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, জগতের মধ্যে মানুষকে কেমন দুর্বল করে পাঠিয়েছেন, রোগ দিয়ে, বালা দিয়ে, মুসিবত দিয়ে, জ্বর দিয়ে, জ্বালা দিয়ে। আমার আল্লাহ তাবারাক তাআলা বললেন, হাবিব গো, জগতের মধ্যে আমি মানুষকে রোগ দিয়ে, বালা দিয়ে, মুসিবত দিয়ে নয়, আমি তাদেরকে একটা সময় সীমা দিয়ে জগতের মধ্যে পাঠিয়েছি। যখন তাদের সময় সীমা সমাপ্ত হয়ে যাবে, আমি আল্লাহ আজরাইলের মাধ্যম দিয়ে তাদের জান কবজ করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে রোগ দেয়, বালা দেয়, মুসিবত দেয়, জ্বর দেয়, জ্বালা দেয়। আমরা অনেকেই মনে করি লোকটা পাপ করেছিল তাই কষ্ট পেয়েছে, কিন্তু আমার রাসূল বলেছেন, যেই বাড়িতে রোগ আছে, বালা আছে, মুসিবত আছে, আমার আল্লাহর তরফ থেকে সেই বাড়িতে রহমত আছে। আর যেই বাড়িতে বালা নাই, মুসিবত নাই, রোগ নাই, জ্বর নাই, জ্বালা নাই, আমার রাসূল বলেন ওই বাড়িতে আল্লাহর তরফ থেকে কোনো প্রকারের রহমত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমানে বাবাজি এমন কোন বাড়ি নাই, এমন কোন ঘর নাই যেই বাড়িতে যেই ঘরে কোনো রোগ নাই, যে কিছু না কিছু আছে। বাবজি ভাইরা, এখন আপনাকে যদি বলি এই এই কবরস্থান উপলক্ষে আজকে যে জালসা এবং মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, আপনারা একটা কাজ করেন, যেই বাড়িতে মানুষ মারা গেছে ওই বাড়ি থেকে একটা করে লোক নিয়ে আসেন, আর যেই বাড়িতে মানুষ মারা যায়নি ওই বাড়ি থেকে আপনার লোক নিয়ে আসার দরকার নাই। আচ্ছা বলেন, কোন বাড়ি থেকে লোক নিয়ে আসবেন না? এমন কোন কালোখালিতে লোক আছে যে যে বাড়িতে লোক মারা যায়নি? আছে যে জিন্দা আছে, তার বংশে কেউ মারা যায়নি? নাই। প্রত্যেকটা বাড়ি থেকে কেউ না কেউ এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। আজকে এই কবরস্থানে আপনাদের এলাকার প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ফ্যামিলি, কারোর ভাই, কারো মা, কারো বোন, কারো আত্মীয় স্বজন এই কবরস্থানে শায়িত আছে, শুয়ে আছে। আর আজকে এই কবরস্থানে জালসা আরম্ভ করেছে। আর এই জালসা আরম্ভ করার পরেই যদি এই মাহফিলে এই জালসায় না আসে, কিয়ামতের দিন তাদের জবাব দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবাব দিতে হবে না? হবে না? হবে। আপনার বাড়িতে আপনার ছেলের বিয়ের অনুষ্ঠান করছেন, আপনার বাড়িতে আপনার পোতার আপনার কি বলে খাতনায় সুন্নাত করছেন, মুসলমানি দিচ্ছেন, আমাকে কার্ড দিয়েছেন, হুজুর সোমবার দিন আপনি অবশ্যই চলে যাবেন। আমি আপনার বাড়িতে আসলাম, আপনি চেয়ার নিয়ে বসে আছেন, আপনি আমাকে কথা বললেন না, খাওয়া দাওয়া করলাম, চলে যাচ্ছি, আপনি কথা বললেন না। আচ্ছা বলেন, আমি কি আপনার বাড়িতে আর কোনোদিন আসবো? আপনি আসবেন? আসবেন না। শুধু দাওয়াত দিলেই হয় না, একটু খোঁজ খবর নিতে হয়, আপ্যায়ন করতে হয়। ভাই কখন আসলা, খেয়েছো? যদি না খাও খেয়ে নাও, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো? ভাই বসো, সন্ধ্যাবেলায় যেও, না হলে কালকে যেও। লোকটা বলবে এই ব্যক্তির আচরণ ভালো আছে, অতএব আপনি দাওয়াত করলে ওই ব্যক্তি আবার আসবে। আসবে না? আসবে। এখন আপনারা কবরস্থানের উন্নতি কল্পে জালসা শুরু করেছেন, আর জালসা শুরু করার পরে আপনি যদি না আসেন, কিয়ামতের দিন জবাব তো দিতেই হবেই হবে। এবং আপনার এই জালসার মাহফিলের জন্য আপনাকে গুনাহও নিতে হবে। কেন? এই জালসা তো আমি লাগাতে বলিনি, এই গ্রামের কয়েকটা লোক, একটা দুইটা লোক তো লাগাইনি, গ্রামবাসী রাজি ছিল তাই জালসা হয়েছে, নাকি কথা ঠিক না ভুল? গ্রামবাসী রাজি ছিল তাই জালসা হয়েছে। তাহলে এ সারা গ্রামের মানুষ যদি না আসে, একজন যদি বাতিল থাকে তাকে কিয়ামতে জবাব দিতে হবে। আল্লাহ বলবে, বান্দারে, জগতের মধ্যে এত আমি একটা রাত্রি দিয়েছিলাম, যেই রাত্রিতে কবরস্থানকে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, যেই জায়গায় আমার এবং আমার রাসূলের আলোচনা হয়েছিল, ওই জায়গায় কত আলোয় আলোকিত করা হয়েছিল। আমি আল্লাহ ওই রাত্রিটিকে এমন করে আমি সাজাইছি। এই দেখেন, একজন মা ওনার আব্বা নামে পাঁচশো টাকা দান করেছে। আমার আল্লাহ বলে, ওই রাত্রিটিকে আমি এমন ভাবে সাজিয়েছি, যেই রাত্রিতে আমি আল্লাহ রহমত বর্ষিত করেছি, যেই রাত্রিটা আমি তোমাদেরকে দিয়েছি, ওই রাত্রিটা দ্বিতীয়বার তোমাদের আর ফিরে আসবে না। অতএব ওই রাত্রিটা তোমরা বিছানায় শুয়ে শুয়ে রাত্রি পার করেছ। আমার আল্লাহ, আমি আল্লাহ আমার রসুলের বাণী শোনো না। অতএব কিয়ামতের দিন এর কারণে হয়তো আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। অতএব মা বোনেরা, ভাইরা, আজকে এই মেলাতে ঘোরাঘুরি না করে, বাড়িতে শুয়ে না থেকে, এই রাত্রিটিকে অতিবাহিত না করে, এই রাত্রিটিকে ফালতু আপনি পার না করে আজকে জালসা মেহফিলে আসে বসে পড়ুন। আল্লাহ তাবারাক তাআলা এই জালসায় বসাকে যদি কবুল করে নেয়, আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আজকে এই কবরে আমার ভাই, আপনার বাপ, আর কারো চাচা, কারো বোন এই কবরের মধ্যে শুয়ে আছে। আজকে এই কবরের মধ্যে শুয়ে শুয়ে আজকে তাকিয়ে আছে আল্লাহ গো, আজকে আমাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকে হাদিস ও কোরআনের মাহফিল করেছে, দোয়ার মাহফিল করেছে। আজকে আমার সন্তান যখন আমার জন্য দোয়া করবে, আজকে আমার সন্তান আমার জন্য যখন দান খায়রাত করবে, আল্লাহ গো, সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তুমি কবুল করে নিয়া আমাকে তুমি জান্নাতবাসী করবে। আজকে কত বড় আশা নিয়ে ওই কবর থেকে তাকায়া তাকায়া দেখছে, ওই কবর থেকে কত আশা রেখেছে। আমরা মনে করি আমরা দেখতে পাই না বলে তারা দেখতে পাই না, কিন্তু আজকে কবরে যারাই আছে তারাই দেখতে পাচ্ছে। আজকে দেখতে পাচ্ছে শুধু তাই নয়, কে দোয়া করবে আর কে করবে না এটারও খবর তারা রাখবে। ও বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে আপনার বাপ আপনাকে রেখে গেল, আপনার বাপের জন্য আপনি দোয়া করতে পারলেন না, এর চাইতে দুর্ভাগ্যবান জগতের মধ্যে আর কেউ রইল না।
সুবহানাল্লাহ। এই দেখেন আমার একজন ভাই, হ্যাঁ নামটা কি জানো? ভালো নাম কি? হেলাল, হেলালি নাম না? এই দেখেন হেলাল সাহেব এক হাজার টাকা দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত। জল বানু জের বানু, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। জের বানু এই দেখেন পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইরা, আজকে আপনার জন্য হ্যাঁ দোয়া ওয়াজ এখনই শুরু করলাম, হ্যাঁ আপনাদের কাছে সুযোগ পেলে চেয়েও নিব, দোয়াও করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ জাযাকাল্লাহ, একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ও বিরাদান মিল্লাতে ইসলামিয়া, আজকে আপনার বাপ চলে গেছে, কবর থেকে টুকটুক করে তাকায় আছে, আপনিও কালকে কবরের মধ্যে চলে যাবেন। কেউ বাঁচার জন্য জগতের মধ্যে আসে নাই। জগতের মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা প্রত্যেককে একটা সময় নির্ধারিত করে জগতের মধ্যে প্রেরণ করেছে। যখন তার সময়সীমা সমাপ্ত হয়ে যাবে, তার মৃত্যু ঘটবে, ওই অন্ধরে অন্ধকার কবরে চলে যাবে। এই বাবাজি ভাইরা, কবরের মধ্যে আমরা আরামে থাকবো না কবরের মধ্যে আমরা আযাবে থাকবো, এই কথাটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আর মুমিন ব্যক্তি ছাড়া কেউ বুঝতে পারে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হে আমার উম্মত উম্মতিরা, কবরের খবর যদি তোমরা পাইতা, কবরের খবর যদি তোমরা জানতে পারতা, কবরে কি হয় না হয় তোমরা যদি বুঝতে পারতা, আজকে জমি জায়গা না করে, আজকে সন্তান সন্তান না করে, আজকে মেলায় মেলায় না ঘুরে, আজকে গুনার কাজে লিপ্ত না হইয়া যতদিন জগতের মধ্যে বাঁচতে ততদিন আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর কাকে বলে বাবা? কবর এমন একটা ঘর, যেই ঘরে আপনার জানালা নাই, যেই ঘরে আপনার দরওয়াজা নাই, যেই ঘরে আপনার আলোর ব্যবস্থা নাই, যেই ঘরে আপনার ফ্যানের ব্যবস্থা নাই। এ মা বোনেরা, আজকে জগতের মধ্যে আমরা ঘরের মধ্যে ফ্যান লাগিয়েছি, অনেকে এসি লাগিয়ে দিয়েছি, গরমের মধ্যে থাকতে পারি না, আমাদের জানটা চলে না। ঘরের মধ্যে ফ্যান লাগাতো দূরের কথা, পাঁচ মিনিটের জন্য বাথরুমে যায়, এই জন্য বাথরুমেও ফ্যান লাগিয়ে দিয়েছে যাতে অসুবিধা না হয়। কথা কি বুঝতে পারলেন? ওরে আমার মা, আজকে বাথরুমে পাঁচ মিনিটের জন্য যাওয়ার জন্য যদি বাথরুমে ফ্যান লাগাতে হয়, আজকে জগতের ষাট থেকে সত্তর বছর একশো বছর বাঁচি, তারপরে আমরা কবরে চলে যাই। যেই কবরে অমর ভোর থাকতে হবে, ওই কবরে ফ্যান নাই, পাখা নাই, ওই কবরে কবরে আলো নাই, ওই কবরে আপনার জানালা নাই, ওই কবরে আপনার দরওয়াজা আজকে ওই কবরে কেমন করে থাকবে, ওই কবরে কেমন করে তুমি থাকবে একটুকু চিন্তা করো না। আপনি বলবেন হুজুর গো, ওই কবরে কি আলো হবে না? ওই কবরে কি ফ্যান চলবে না? ওই কবরে কি এসি চলবে না? ওই কবরে কি দরওয়াজার ব্যবস্থা হবে না? আমার রাসূল বলেছেন তুমি যেটা চাইবা সেটাই হবে, কিন্তু জগতের মধ্যে তোমাকে ভালো কাজ করতে হবে। কি ভালো কাজ করতে হবে? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হবে, হালাল রুজি খেতে হবে, তোমাকে সৎ চরিত্রে মানুষ হতে হবে। আর যদি সৎ চরিত্রে মানুষ না হতে পারো, কবরে তুমি কোনদিনও শান্তি পাবে না। আহারে, কবরের আযাব যদি আমাদের জানা থাকতো আমরা কোনোদিন আত্মহত্যা করতাম না। কবরের যদি আযাব আমাদের জানা থাকতো জীবনে আমরা গুনাহ করতাম না। কবরের খবর যদি আমাদের জানা থাকতো জীবনে কোনোদিন আমরা জেনা করতাম না। কবরের খবর যদি আমাদের জানা থাকতো জীবনে কোনোদিন আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা থেকে বিরক্ত থাকতাম না। যখন আপনাকে কবরে শুয়াইয়া দেওয়া হবে, ওই কবরে আল্লাহর ফারিস্তা আসবে, তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন আপনি সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাবেন। আর এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারেন আপনি কোন জায়গায় পরিত্রাণ পাবেন না। ওই ফারিস্তার প্রশ্নের উত্তর না দিলে আপনার ওই কবরে এমন বড় বড় সাপ আসবে, ওই সাপে আপনাকে দংশন করবে। যেমনই দংশন করবে, একটা তেলের গরম তেলের খোলাতে যদি একটা মানুষ বা একটা আপনার মাছকে ছেড়ে দেওয়া হয়, চনমন চনমন করে উঠে আর পুড়ে যেন আপনার তামা হয়ে যায়, কয়লা হয়ে যায়। একটা সাপের ছোবলে এত বিষ থাকবে, এত বিষ থাকবে, আপনার শরীরটা আপনার পুড়ে তামা হয়ে যাবে। আমার আল্লাহ তাবারাক তাআলা আবার পুনরায় আপনাকে জিন্দা করবে, আবার সাপে দংশন করবে, আবার আপনি পুড়ে ছাই হয়ে যাবেন। এইভাবে আপনার আযাব চলতে থাকবে। যারা সুদ খাবে, যারা হারাম খাবে, তাদেরকে রক্ত পুজের আপনার পুকুরে ফেলে দেওয়া হবে। হেলতে হেলতে যখন পেরেশান হয়ে যাবে, সাঁতার কাটতে কাটতে যখন পেরেশান হয়ে যাবে, তখন ডাঙার দিকে আসার চেষ্টা করবে, কিনারার দিকে আসার চেষ্টা করবে। আল্লাহর ফারিস্তারা মস্ত বড় আপনার পাথর নিয়ে থাকবে আর ওই ব্যক্তির মাথার উপরে আঘাত করবে। এমন করে আঘাত করবে রে বাবা, তার মাথার মগজগুলো ছিটিয়ে যাবে। আর তার মাথার মগজগুলো যখন ছিটিয়ে যাবে, পুনরায় আবার ওই ব্যক্তিকে জিন্দা করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিজল সরকার, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। বিজল সরকার এক হাজার, নাজিরুল এই দেখেন পাঁচশো টাকা দান করেছে। বাবাজি ভাইরা, আবার পুনরায় তাকে জিন্দা করা হবে। কারণ হইল কিয়ামত পর্যন্ত কবরের আযাব এইভাবে চলতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার মা বোনেরা, ওই আমার ভাই বাপজিরা, আজকে এই কবরকে কি তোমাদের স্মরণ হয় না? মরতে হবে এই কথাটি তোমরা কি ভাবো না? কবরের আযাব সম্পর্কে কি তোমাদের ভয় হয় না? অনেক মানুষ আছে কবরে গেলে দেখা যাবে, কিন্তু কবর বলে শুধু একবার আয়, তারপরে দেখবি কবরের খবর কেমন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর মুমিনদের জন্য ভালো, মুমিনদের জন্য ভালো, যারা কমিন হবে একটা ওই কবরটা হলো কারা আপনার আযাবের কারখানা। অতএব কবরকে ভয় করুন আর আল্লাহ আল্লাহ রসুলের পথে চলুন। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বান্দারে পৃথিবীর মধ্যে জগতের মধ্যে যদি আমার উম্মাত উম্মাতি প্রতিদিন প্রতিনিয়ত একবার নয়, দুইবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, সত্তর বার করে মরণকে স্মরণ করে, আমার আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের দিনে ওই বান্দাকে শহীদের দরওয়াজা দান করে। প্রতিনিয়ত প্রতিদিন যদি সত্তর বার করে মরণকে স্মরণ করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন শহীদের দরওয়াজা দান করে। ও বেরাদার, এই মরণকে স্মরণ করলে তার দ্বারা জীবনে সাগিরা কাবিরা গুনাহ হবে না। আমার নবীজি বলে শুধু তাই নয়, আমি নবী আমার প্রতি তার মহব্বতটা বেড়ে যাবে, আর আমার প্রতি তার মহব্বত যখন বেড়ে যাবে, আমি নবী আমার জন্য ওই বান্দাকে শাফাআত করা আমার জন্য প্রযোজ্য হয়ে যাবে। কিয়ামতের দিন আমার নবীজি উম্মাত উম্মাতি শাফাআত লাভ করাবে। জগতের মধ্যে কিছু মানুষ আছে মুসলমান, তাদেরকেও বলা হয়, তারা বলবে নবীজি শাফাআত লাভ করাতে পারবে না, তারা বলবে নবী নূরের নয়, তারা বলবে নবী আমাদের মতো সাধারণ মানুষ। জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ওই আমার বাবাজি ভাইরা, নবী যদি তোর মতো হইল, নবী যদি আমার মতো হইল, নবীর নাম কবরে, নবীর নাম কোরআনে, নবীর নাম হচ্ছে হাসরে, নবীর নাম হচ্ছে মিজানে, নবীর নাম আসমানে, নবীর নাম জমিনে, নবীর নাম মদিনাতুল মুনাওয়ারায়, নবীর নাম মক্কাতুল মুকাররমায়। ও বাবাজি ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুখের থুতু দিয়ে দিয়েছেন, জাবিরের বাড়িতে খাবারে বরকত হয়ে গেছে। নবীজি আমার চোখের থুতু দিয়ে দিয়েছেন, কাফেরের চোখের জ্যোতি বেড়ে গেছে। নবী আমার পাথর কাকরকে কথা বলিয়েছে, নবী আমার মা ফাতেমার বাড়িতে জান্নাতের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। আজকে যারা বলে নবী আমার মতো ছিল, তার কথা তার নিজের ভাই শোনে না, নিজের ভাই তো দূরের কথা, স্ত্রী পর্যন্ত শোনে না। আর ওই বলে নবী আমার মতো ছিল, ইয়ার মতো বেয়াদব জগতের মধ্যে আর দ্বিতীয় খুঁজে পাওয়া যাবে না। যার কথা নিজের বিবি শোনে না, ওই আমার বলে নবী আমার মতো ছিল। আচ্ছা বলেন, এর মতো বেয়াদব জগৎ আর খুঁজে পাওয়া যাবে? যাবে না। নবী আমার আলা, নবীর সাথে কারো তুলনা হবে না। এই জন্য কবি বলছে, আমার সোনার মদিনা, প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল আমার, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহ।